মুসলিমরা মনে করে এই অ্যাডামস পিকের উপরে যে পায়ের ছাপটি রয়েছে সেটি হজরত আদমের। হজরত আদম যখন বেহেশত থেকে পৃথিবীতে নেমে আসেন তখন এক পা এই পাহাড়ের চূড়ায় রেখেছিলেন। ইসলাম ধর্ম মতে এই পৃথিবীর প্রথম মানব হজরত আদমের পা কিন্তু এখানেই পড়েছিল। আজকে সেই পায়ের ছাপ আমি ঘুরে দেখব। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজ আমি শ্রীলঙ্কার সবচেয়ে উঁচু পাহাড় অ্যাডামস পিক ট্রেক করব। অ্যাডামস পিকের উচ্চতা প্রায় সাত হাজার পাঁচশো উনষাট ফুট বা তেইশশো চার মিটারের মতন। এখান থেকে ট্রেক করতে তিন থেকে চার ঘন্টার মতো সময় লাগবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান চারটি ধর্মের মানুষের কাছেই খুব গুরুত্বপূর্ণ একটি তীর্থস্থান অ্যাডামস পিক। এখন বেলা বারোটা তিরিশ। কিছুক্ষণ আগেই আমি শ্রীলঙ্কার এই বাজারে এসেছি। এই বাজারটি শ্রীলঙ্কার নালাথানিয়া ডিস্ট্রিক্টের ডেলহৌসি বাজার। এখান থেকে ট্রেক শুরু করব। অ্যাডামস পিক অবস্থিত শ্রীলঙ্কার রত্নাপুরা ডিস্ট্রিক্টে, কিন্তু আমি ট্রেক শুরু করছি শ্রীলঙ্কার নালাথানিয়া ডিস্ট্রিক্টের ডেলহৌসি বাজার থেকে। এখান থেকে অ্যাডামস পিক ট্রেক করতে সময় কিছুটা কম লাগে। এখান থেকে অ্যাডামস পিকে পৌঁছাতে তিন থেকে চার ঘন্টা সময় লাগবে। এখন প্রায় বেলা একটার মতো বাজে। আশা করছি পাঁচটার মধ্যে অ্যাডামস পিকে পৌঁছে যাব। অ্যাডামস পিককে শ্রীলঙ্কানরা ডাকে শ্রীপাদা নামে। শ্রীপাদা অর্থ বুদ্ধের পায়ের ছাপ। এখন আমি যে জায়গায় এসে পৌঁছালাম এই জায়গা অনেক সুন্দর, দেখুন দুর্দান্ত সুন্দর। এপাশে একটি পাহাড়ি নদী আছে, আর এপাশে দেখুন কত সুন্দর অনেক উঁচু পাহাড়, দুর্দান্ত জায়গা। এখান থেকেই সিঁড়ি শুরু হলো। প্রায় সাত হাজারেরও বেশি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। অলমোস্ট সাত কিলোমিটারের মতো ট্রেক করতে হবে। ট্রেকটা একটু কঠিন, চেষ্টা করে দেখি পারি কিনা। ছোটবেলা থেকেই শুনে আসছি পৃথিবীর প্রথম মানব হজরত আদমের পায়ের ছাপ রয়েছে অ্যাডাম পিকে। শ্রীলঙ্কায় আসার পেছনে আমার তিনটি কারণ রয়েছে। এই তিনটি কারণের মধ্যে অ্যাডাম পিক দেখা, নিজ চোখে দেখা, এটিও একটি অন্যতম কারণ। সেই ছোটবেলা থেকে লালিত স্বপ্ন সম্ভবত আজ আমার পূরণ হবে। ট্রেকিংয়ের রাস্তায় প্রচুর দোকান আর হিন্দু মন্দির দেখছি, বিভিন্ন ধরনের দোকান দেখছি, চায়ের দোকান, বিভিন্ন ধরনের খাবারের দোকান, তাছাড়াও বিভিন্ন ধরনের খেলনার দোকান দেখছি। ভাবছি আর একটু সামনে গিয়ে পাঁচ মিনিটের ব্রেক নিব, সেখানে এক কাপ চা খেয়ে নিব।
এই গেটের ওপারেই একটি স্লিপিং বুদ্ধার মূর্তি দেখলাম। মূর্তিটি অসাধারণ ছিল। আর এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য যে কতটা অদ্ভুত ভাষা দিয়ে বলে বোঝাতে পারবো না। এখন দ্রুত হাঁটতে হবে, তাছাড়া সন্ধ্যার আগে পৌঁছাতে পারবো না। এই দোকান থেকে এক কাপ চা নিলাম, লাল চা, দুর্দান্ত স্বাদ। এখানে যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এই পরিবেশে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা, দুর্দান্ত মজা। এই ট্রেকিং রুটের প্রাকৃতিক সৌন্দর্য দুর্দান্ত। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমার চোখ ক্লান্ত হয়ে পড়েছে। দেখুন এখানে কত সুন্দর, ওয়াও! সামনে একটি ওয়াটারফল আছে আর চারিদিকে উঁচু উঁচু পাহাড়। দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। অ্যাডামস পিক ট্রেকিংয়ের সবচেয়ে বেস্ট টাইম ডিসেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। আমি এসেছি আজ ডিসেম্বরের তিরিশ তারিখে, এজন্যই এত সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছি। অন্য মাসগুলোতে নাকি এই রুট মেঘে ঢাকা থাকে, এই জন্য পাহাড়গুলো সুন্দর দেখা যায় না। এই জন্য ডিসেম্বর থেকে এপ্রিল মাসে অ্যাডামস পিক ট্রেক করতে হবে, তাহলে খুব সুন্দর প্রকৃতি দেখা যাবে। এই ট্রেকিং রুট খুব একটা ডিফিকাল্ট নয়, তবুও হাতে একটা জলের বোতল রাখা ভালো। কয়েক মাস আগে আমি Annapurna base camp trek complete করেছি, এই জন্য এই ট্রেকিং আমার কাছে তেমন কিছুই মনে হচ্ছে না, মনে হচ্ছে খুবই ইজি ট্রেকিং। এইমাত্র এখানে একটি ওয়াটার সোর্স পেলাম। এই হচ্ছে ওয়াটার সোর্স, একদম ওয়াটারফল থেকে এই জল আসছে। এখান থেকে জল নিচ্ছি, এই লাইন দিয়ে জল আসছে, একদম ন্যাচারাল ওয়াটার। ওয়াও! এতক্ষণ পর্যন্ত ট্রেকিং রুট সহজই ছিল, এখন অনেক কঠিন। সিঁড়ি এখন অনেক খাড়া, প্রায় পাঁচ কিলোমিটারের মতো চলে এসেছি। আরও দুই কিলোমিটার ট্রেক করতে হবে, তবেই পৌঁছাবো অ্যাডামস পিকে। স্থানীয় শ্রীলঙ্কানরা বলছিল ট্রেকিংয়ের সময় তিন ঘন্টায় পৌঁছে যাবেন। অলরেডি সাড়ে চার ঘন্টা পার হয়ে গেছে, এখনও পৌঁছায়নি। তবে অ্যাডামস পিক থেকে মাইকের সাউন্ড পাচ্ছি, সম্ভবত লাউড স্পিকারের সাউন্ড। বুদ্ধিস্ট ভজন হচ্ছে, এখান থেকে শুনতে পাচ্ছি। সামনের ওই পাহাড়ে পৌঁছাতে হবে, এখনও প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগবে। পুরো আকাশ মেঘে ঢেকে গেছে, সামনে এখন আর তেমন কিছু দেখা যাচ্ছে না।
আর এই সিঁড়িগুলো উঠলেই পেয়ে যাব Adam peak. Adam peak এই পাহাড়ের এই পাহাড়ের চূড়ায় অবস্থিত। এইমাত্র অ্যাডামস পিকের এন্ট্রান্সে এসে পৌঁছালাম। এখন সময় সন্ধ্যা ছয়টা। পাঁচ ঘন্টার মতো সময় লাগলো অ্যাডামস পিকের এন্ট্রান্সে এসে পৌঁছাতে। প্রথমে ট্রেকিং রুট সহজ ছিল, কিন্তু শেষের দিকে প্রচণ্ড কঠিন ছিল। আমার প্রচণ্ড কষ্ট হয়েছে শেষের দিকে এসে। শেষ পর্যন্ত পৌঁছাতে পেরেছি আমার ছোটবেলার স্বপ্নের জায়গায়। পৃথিবীতে এই একটিই মনে হয় জায়গা যেখানে বড় বড় চারটি ধর্মেরই পবিত্র স্থান। সত্যি দারুণ লাগছে এই জায়গায় আসতে পেরে। মুসলিমরা মনে করে এই অ্যাডামস পিকের উপরে যে পায়ের ছাপটি রয়েছে সেটি হজরত আদমের। হজরত আদম যখন বেহেশত থেকে পৃথিবীতে নেমে আসেন তখন এক পা এই পাহাড়ের চূড়ায় রেখেছিলেন। আবার বৌদ্ধরা মনে করে এটি গৌতম বুদ্ধের পায়ের ছাপ, হিন্দুরা মনে করে এটি ভগবান শিবের পায়ের ছাপ, আবার খ্রিস্টানরা মনে করে এটি অ্যাডামের পায়ের ছাপ। যাই মনে করুক, কিন্তু এই জায়গাটি চারটি ধর্মের মানুষের কাছেই খুবই খুবই পবিত্র স্থান। ইসলাম ধর্ম মতে এই পৃথিবীর প্রথম মানব হজরত আদমের পা কিন্তু এখানেই পড়েছিল। আজকে সেই পায়ের ছাপ আমি ঘুরে দেখব। পায়ের ছাপটি রয়েছে এর ভিতরে। এর ভিতরে যাওয়ার জন্য আমাকে ক্যামেরা বাইরে রেখে যেতে হবে। ভিতরে ছবি তোলা বা ভিডিও করা পুরোপুরি নিষিদ্ধ। আমি এখন ভিতরে যাব, পৃথিবীর ইতিহাসের প্রথম মানবের পায়ের ছাপ নিজের চোখে দেখব। সত্য কথা বলতে কি, আমি ভিতরে গিয়েছিলাম কিন্তু ফুটপ্রিন্টটি দেখতে পাইনি। ভিতরে একটি বুদ্ধিস্ট টেম্পল আছে, সেই টেম্পলের ভিতরে ফুটপ্রিন্টটি রাখা আছে। ফুটপ্রিন্টটি কাপড় দিয়ে ঢাকা ছিল, এই জন্য আমি দেখতে পাইনি। সবসময় নাকি কাপড় দিয়ে ঢাকা থাকে। ছোটবেলা থেকে যে স্বপ্ন দেখেছিলাম প্রথম মানুষের পায়ের ছাপ দেখার, সেটি দেখতে পেলাম না। আমার জীবনে একটি দুঃখজনক অধ্যায় হয়ে থাকলো। খুব কষ্ট করে অ্যাডামস পিকে উঠে এসেছি ফুটপ্রিন্ট দেখার জন্য, কিন্তু দেখতে পেলাম না। এখন adam's peak থেকে নেমে যাব। adam's peak থেকে নিচে নেমে যেতে তিন ঘন্টা থেকে চার ঘন্টার মতো সময় লাগবে। এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.